দাঁড়া দাঁড়া এইদিকে আমার, ও ভাই কি ছিল এটা? ওপি ওপি, ভালো ভালো। তো গাইস পরের রাউন্ড দেখি কি হয়। এইখান দিয়ে গিয়ে মার মার, ওপি ভাই বইয়া। তো ফাইনালি গাইস তোমরা যে ম্যাচটা দেখলা, এই ম্যাচটা ছিল আমার বন্ধুর সাথে একটা ভার্সেস চ্যালেঞ্জিং ম্যাচ। তো ম্যাচের ভিতরে আমি উকুন ক্যারেক্টার নিয়েছিলাম, পরে হ্যাঁ আমার সাথে ম্যাচটা হারছে। হারার পর সে আমার লবিতে এসে বলতেছিল যে তোর মতো বট, তুই একটা বট, এটুক করে আরও আমার অনেক গালাগালি দিছে সে। পরে আমি কইছি যে বট বল বট বলস কেন? পরে সে আমারে কইতেছে যে তুই উকুন ক্যারেক্টার নিয়ে খেলছিস, কে কাস্টমে কি উকুন নিয়ে খেলে? পরে আমি কইছি তাহলে তুই বল তোর সাথে আমি কি ক্যারেক্টার নিয়ে খেলতাম। পরে সে আমারে বলছে যে তুই আমার সাথে ডিজে লোক নিয়ে খেল পারলে। পরে আমি তারে কইছি আচ্ছা ঠিক আছে চল তোর সাথে আমি ডিজে লোক নিয়ে খেলবো। তো ফাইনালি গাইস আমাদের কাস্টমটা আমরা ক্রিয়েট করে ফেলছি, এখন আমরা ম্যাচটা স্টার্ট করব। তো গাইস আমরা ম্যাচের ভিতরে চলে আসলাম, দেখবো ও আমার সাথে ও কোন সারা ডিজে লাগে জিততে পারে নাকি। সাথে সাথে তোমরা বসে বসে দেখো guys.
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее, я рядом был и верил, аллегория не съедены будут Моя дикая Кассандра.
Eddie Maniac on the beat.
ওই যে গাইস ওই সামনে আসছে। তো চলো গাইস let's go, আমরা ফাইট করবো এখন। আসো করে জায়গায় দিলাম আমরা।
Нарекли тебя накормленные бедом, я, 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 ты наш грядущий педалами любима, так и стоит толерантными, родимыми, храним про запасы угнетенными сердцами воспевалась биты за время лошадиных сил ломилась умирать и племя.
ও ভাই কি শট হচ্ছে না ভাই, হচ্ছে না। ওয়ান টেপে ট্রাই করতেছিলাম গাইস। ও গাইস ড্যামেজ ড্যামেজ রাশ করো।
Увидеть свет и больно.
বটের বাচ্চা বট।
Брали, что хотим, брали, что хотим, и скорее я не смог бы в этом мире один. Благослови сегодня.
গাইস আমরা কিন্তু অনেক কেয়ারফুলি খেলবো গাইস, কারণ আমাদেরকে গালাগালি দিছে গাইস আমারে। আমরা গাইস এই অপমানের প্রতিশোধটা নিব গাইস। আমার গালাগালি দিছে, আমার অনেক গালি দিছে গাইস। ওই যে গাইস দূর শুধু মিস ফায়ার হইতেছিল গাইস। আমার নেক পিনটা একটু হাই ছিল, তাই সমস্যা হইতেছিল গাইস। কোনো প্রবলেম নাই, চলো দেন ওয়ান ট্যাপ। ইয়েস বট বলস না, হ্যাঁ ওয়ান ট্যাপ কাজ বট বলস আবার তুই আমারে।
Представь в роли игривой падры, проведу с тобой ночь, я пленник Кассандры.
গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভিডিওতে লাইক করে দাও, বেশি বেশি লাইক করে দাও। আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কই রে ভাই, পালাইছে নাকি মাইর খায়া? বটের বাচ্চা বটে পালাইছে মনে হয়। আমি লোকেশন দিলাম ভাই, এরপরেও তারে পাইতেছি না, এ কই গেছে? নাকি না গেম ব্যাক দিয়া বাইরে পড়লো।
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта.
আরে বটরে, এই যে গাইস পাইছি। ও নো, যা ভাই এটা কি ছিল গাইস? আমাদের হারলে চলবে না গাইস, আমরা চেষ্টা করব। মাত্র এক রাউন্ড নিচে, সমস্যা নাই, আমি এক রাউন্ড বেশি আছি। যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কমেন্টে বইলো আমি আরও তোমাদেরকে ভিডিও দিব নাকি। আর তোমরা যারা গাইস আমার সাথে কাস্টম খেলতে চাও, আমার কমেন্ট বক্সে তোমাদের আইডি ইউআইডি কোড দিয়ে যাও, আমি চেষ্টা করবো তোমার সাথে ভার্সেস করার জন্য। আরে কি যে হইতাছে, তাড়াতাড়ি ছাড় রে ভাই, ওরে পিটানোর জন্য আমার অনেক মন চাইতেছে গাইস, ওরে ইচ্ছা মতো মারমু। ওই আমারে গালাগালি করছে, বন্ধু হইলেও খেলা তো খেলাই না ভাই, গালাগালির কি দরকার ছিল? ওই আমার গালি দিছে, তো সেটা বড় কথা না, বড় কথা হলো ওর সাথে আজকে জিততে হইব গাইস, যে কোনো ভাবে হোক জিততে হইব। হ্যালো ভাই, হয়তো মাঝে মাঝে হারায় যাইতেছে, ওরে খুঁজেই পাই না কোন দিক থেকে কোন দিক যাইতেছে। মার, ও নো, হলো না গাইস। আরে পিছন থেকে চাইপা ধরছে ভাই।
ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি গাইস, দূরে যেতে হইব। আর ও ও ওয়ান টেপ মারতে পারি না ভাই, আমি বডি শট মারি, বডি শট, বডি শট মারি। আমার আমি না বট, আমি আমার মতো বটের সাথে তো খেলা পারতেছে না ভাই, কি আর বলবো, কিছুই নাই বলার। আমারে গালাগালি করছে গাইস, এটা হলো মেইন কথা গাইস। খেলাটা যে কোনোভাবে হোক জিততে হইব গাইস। একটা রাউন্ড নিছে, ওই আর রাউন্ড নিতে পারবো না, পরে আর দেওয়া হবে না রাউন্ড। তোমরা দেখতে দেখতে থাকো। ইয়েস গাইস, খা ওয়ান টেপ খা খা, ওয়ান টেপ খাইতে ভালোই লাগে না।
Money outcome.
আমারে বট কস না, সামনে দাঁড়াইতে পারতেছ না, আবার আমারে বট কস। গাইস আমরা কিন্তু ছয় রাউন্ড, ছয় নম্বর রাউন্ডে আছি এখন গাইস। দিয়ে ওই কোন দিক দিয়ে আসে, কই রে ভাই, হয়তো খুঁজেই পাই না। মায়ের খেয়ে কি আবার পলায় পলায় আইতাছে নাকি, পিছন দিয়া কোন দিক দিয়ে আসে মাইরা দেয়। ঠিক আছে, ওই তো দেখা যাইতেছে বটে মাত্র আইতাছে গাইস। যে ওয়ান টেপ, আরে বট রে বট, কাবার থেকে বাইর হয় না রে, বটে ভয় পাইতাছে। আরে আর দূর, বডি শট লাগতেছে, প্যারা নাই, আমরা পাঁচ রাউন্ড জিতছি গাইস, আমরা জিতছি। আমাদের ছয় রাউন্ড হয়ে গেছে গাইস, ফাইনালি লাস্ট রাউন্ড। দেখি গাইস এই রাউন্ড ওই জিতে না আমি জিতি। সামনে আসতেছে, আমরা রাশ করবো গাইস, সমস্যা নাই, আমাদের কোনো ভয় নাই। ও গাইস হয়তো বাইরেই না গুলার কাবার থেকে ভয় পাইতেছে গাইস। আরে গাইস দেওয়া গাইস এমবি দিয়ে এরা যাতা দিছে। আমি মানি গাইস আমার থেকে খুব ভালো খেলতো, বাট বকাবকি তো কোনো দরকার ছিল না। গাইস গাইস ফাইনালি বইয়া যাও, এবার হইছে না, এবার খুব ভালো।
তো ফাইনালি গাইস ম্যাচটা শেষ হলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.